গ্রাম থেকে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ নিয়ে তারা যে সারা বছর জমে মেহনত করে এই বাচ্চাদেরকে তৈরি করে দুজন ছাত্র আপনাদেরকে উপহার দিয়েছে হাফেজে কোরআন। এই দুজন হাফেজ কি পাবে জানেন? এদের সম্পর্কে হাদিস পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, কাল কিয়ামতের কঠিন দিনে যখন সমস্ত নবীরা নফসি নফসি করবে, তখন এই হাফেজে কোরআনদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। হে হাফেজে কোরআন, তুমি কোরআন পড়তে থাকো, কোরআনের তেলাওয়াত শুরু করো। দুনিয়াতে যেভাবে আস্তে আস্তে ধীরে ধীরে তেলাওয়াত করতে সুন্দর করে বিসমিল্লাহ পড়ে আলহামদু শরীফ শুরু করো, সূরা বাকারা শুরু করো, সূরা আল ইমরান শুরু করো, সূরা নিসা পড়তে পড়তে পুরো সূরা নাস পর্যন্ত পড়তে থাকো। যেখানে গিয়ে তোমার স্টপ হবে সেখানে জান্নাতের মাকামগুলোর মধ্যে সেই স্থানে গিয়ে তোমার জান্নাতের সেই স্থান, সেই স্টপেজ তোমার জন্য নির্ধারিত হবে। আর এই কোরআনুল কারীম যারা হাফেজ হচ্ছে, এই হাফেজে কোরআনদের সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, এক একজন হাফেজে কোরআনদেরকে কাল কিয়ামতের কঠিন দিনে যখন প্রত্যেকটা নবী, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, হায় আমার কি হবে, আমার কি হবে, তখন বলবেন যাও তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে যখন আসবেন সমস্ত নবীর উম্মতরা, নূহ আলাইহিস সালাম তখন বলবেন, আদম আলাইহিস সালাম কারণ দেখাবেন, আল্লাহ পাক আমাকে বলেছিলেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের ধারে কাছে যেও না, তাহলে জালিমিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালাম তখন মাজারাত চেয়ে নেবেন, আমার দ্বারা সম্ভব নয়, আমি কি করে আল্লাহর কাছে মুখ দেখাবো, আমি ভুল করে ফেলেছি, যাও নূর কাছে যাও। নূহ আলাইহিস সালাম বলবেন ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। নূহ আলাইহিস সালাম বলবেন যাও সমস্ত উম্মতরা তোমরা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আসবে তিনিও বলবেন ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা নবীর মুখের বাণী যখন হবে এই, সবাই শেষ নবী, আখির নবী, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের কাছে যখন আসবেন তখন সেজদারত অবস্থায় থাকবেন। তখন আল্লাহ পাক বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে নবী, হে আমার হাবিব, হে দোস্ত, হে মুহাম্মদ তুমি মাথা তোলো, আর ইসফা তুসাফা, তুমি চাও সুপারিশ করো, তোমার সুপারিশ আজকের অ্যাকসেপ্টেবল, গ্রহণ করা হবে, তুমি যা চাইবে তাই করা হবে। তখন আল্লাহর রাসূল মাথায় তুলবেন, মাথা তুলবেন। এই রকম কঠিন মুহূর্তে আল্লাহ পাক এই হাফেজে কোরআনদেরকে অফার দেবেন, ও হাফেজে কোরআন, ব্যালকনি সিস্টেম থাকবে, সুন্দরভাবে উপর থেকে নিচের দিকে দেখা যাবে, কোটি কোটি মানুষ নিচে জাহান্নামে যাদের ফয়সালা হয়ে গেছে তারা থাকবে, ঘোরাঘুরি করবে, আর হাফেজদেরকে দেখানো হবে সিসি ক্যামেরার মতো সবাইকে চিনতে পারবে। হাফেজদেরকে বলা হবে ও হাফেজে কোরআন, তুমি ওই যে গোয়ালবাড়ি আইনুল উলুম মাদ্রাসায় পড়েছিলে, তোমার ওই এলাকার মানুষ যারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, চাল দিয়ে তোমাদের পাশে থেকে তোমাদের হাফেজ হওয়ার সুযোগ করে দিয়েছিল, যার বাড়ি জায়গিরি খেতে, যে তোমার পড়াশোনার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেছে, এর মধ্যে দেখো কাউকে চিনতে পারো কিনা যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে, জাহান্নাম অজীব হয়ে গেছে। তখন ওই হাফেজে কোরআন এদিক ওদিক দেখতে দেখতে দেখবে, এই তো সেই আমাদের চাচা আব্দুল্লাহ, এই তো আমাদের চাচা আব্দুল সালাম, যে মাদ্রাসায় সুখে দুঃখে চাল ডাল টাকা পয়সা সর্ব অবস্থায় দিত, আজকে তার নাম জাহান্নামীদের লিস্টে হয়ে গেছে। ও চাচা, এই তো এদিকে আসেন, আমি আছি অমুক ছেলে, আপনার ওই দান নিয়ে পড়াশোনা করে হাফেজ হয়েছি। তখন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে সেই রকম 10 জন ব্যক্তির সম্পর্কে ওই একজন হাফেজকে বলা হবে, তুমি তোমার পছন্দের 10 জনকে তুমি বাছাই করো। তোমার মা হতে পারে, বাপ হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, তুমি যাদের বাড়ি খাওয়া দাওয়া করে পড়াশোনা করেছো, তোমার পড়াশোনার পিছনে কেউ কোরআন কিনে দিয়েছে, কেউ অর্থ দিয়েছে, কেউ হয়তো ডাইরেক্ট তোমাকে দেয়নি, তোমার মাদ্রাসায় দিয়েছে, এইরকম যাকে চেনো তাকে টানো। এই রকম 10 জন নির্ধারিত যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, 10 জনকে তুমি সিলেক্ট করো। সেই 10 জনকে তুমি সঙ্গে নিয়ে, তুমি যে হাফেজে কোরআন মেনেছিলে, তোমার সিনাই যে কোরআন মুখস্থ করার সুযোগ দিয়েছিলাম তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য নয়, ও হাফেজে কোরআন তুমি নিজে জান্নাতে যাও, আর তোমার সাথে এমন 10 জন জাহান্নামী যাদেরকে তুমি চেনো জানো, যাদের তোমার হাফেজ হওয়ার পিছনে যাদের অবদান ছিল, তাদেরকে তুমি বাছাই করে নিয়ে তাদের জন্য সুপারিশ করো, তাদের সাথে করে নিয়ে তুমি নিজেও জান্নাতে যাও। আর এই রকম 10 জন যাদের উপরে জাহান্নাম অজিব হয়ে গেছে, তাদের 10 জনকে নিয়ে তুমি জান্নাতে যাও। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারপরে বলা হবে যে এই এলাকার মানুষ যারা মাদ্রাসার সুখে দুঃখে থাকছেন, সর্ব অবস্থায় হাফেজে কোরআনদের পাশে থাকেন, দয়ার নবী বিশ্ব নবী তার পবিত্র জবান দ্বারা ঘোষণা করেছেন, কুন আলিমান, তুমি আলেম হও, তাহলে আলেম হওয়ার সুবাদে অন্তত নাজাত পেয়ে যাবে, আল্লাহ পাক তোমাকে জান্নাত দান করবে। যদি সম্ভব না হয় আলেম হতে পারোনি, আও মুতাআল্লিমান, এই আলেম ওলামাদের ছাত্র বানো, তাদের তালিবে ইলম বানো, তাহলে সহজে জান্নাত পেয়ে যাবে। তালিবে ইলমদের অনেক মর্যাদা। এমনকি হাদিস পাকের মধ্যে এসেছে, মিশকাত শরীফের 34 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল বলছেন, ইয়াস্তাগফির লিল আলিমি মান ফিস সামা ওয়া মান ফিল আরদ হাত্তা হিতান ফি জাওফিল মা। একজন আলেম, একজন হাফিজ, একজন হামিলে কোরআন যখন তার দ্বারায় কোনো গুনাহ, কোনো ভুল, কোনো দোষ হয়, আল্লাহ পাকের আসমানে জমিনে, এমনকি নদ নদী খাল বিল পুকুর সমুদ্রে পানির মধ্যে যত আল্লাহর মখলুক আছে সকলে লিল আলিমি, আলেমের জন্য, আলেমের দ্বারায় কোনো ভুল সংঘটিত হলে, আলেমের দ্বারায় কোনো ভুল চুক হয়ে গেলে জমিন, আসমান এবং পানির মধ্যে আল্লাহর যত নিয়ামত আছে, যত মখলুক আছে, সকলেই সমস্ত মখলুক এই আলেমদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। ওগো আল্লাহ, ওই হাফেজের দ্বারা এমন ভুল হয়ে গেছে, ওই আলেমের দ্বারা এমন ভুল হয়ে গেছে, ও অনিচ্ছা সত্ত্বে দুনিয়ার মোহে পড়ে শয়তানের প্ররোচনায় পড়ে করে ফেলেছে, আল্লাহ তুমি ওকে ক্ষমা করে দাও। আমরা বাহ্যিক দেখি, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আলেম ওলামাদের যে শান, যে মান, হাফেজে কোরআন যারা হবে তাদের তৃতীয় নম্বর আল্লাহ রসুল বলছেন, এক নম্বর কোন আলিমান, আলিম বানো, যদি সম্ভব না হয় মুতাআল্লিমান, এদের তালিবে ইলম বানো, যদি সেটা সম্ভব না হয় আও মুস্তামিয়ান, এই আলেম ওলামাদের বায়ান বক্তব্য তোমরা শোনো, শুনে সেই মতো নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলো। যদি সেটাও সম্ভব না হয় আও মুহিব্বান, এই আলেম ওলামা আর তালিবে ইলমদেরকে অন্তর থেকে ভালোবেসো, তাদের পাশে থেকো, সুখে দুঃখে মাদ্রাসায় সর্ব অবস্থায় তাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তারপরে আল্লাহ রাসূল বলছেন, কিন্তু খবরদার মনে রাখবেন, ওয়ালা তাকুন খামিসান, 5 নম্বর হতে যেও না, ফাতাহলিক, তাহলে একেবারে ধ্বংস হয়ে যাবে, একেবারে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। সেই জন্য সর্ব অবস্থায় সর্বহালতে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হবে যে আলেম ওলামাদের তাদের নেতৃত্ব মেনে তাদের পিছনে চলা, তারা যে গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনে, সেই দিক নির্দেশনা মেনে আমাদের চলা এবং এই মাদ্রাসা মসজিদের সঙ্গে সর্ব অবস্থায় সম্পৃক্ত থাকা। পরশ পাথর যেমন লোহার সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে লোহাকে যেমন সোনায় রূপান্তরিত করে দেয়, ঠিক সেই রকম ভাবে কোরআনুল কারীমের টান, কোরআন শেখা, কোরআন পড়া আমাদের নিজেদের শেখার চেষ্টা করা দরকার। যারা পড়ছে তাদের পিছনে সহযোগিতা করার দরকার। যদি আমরা এইভাবে করতে সক্ষম হই, কোরআনকে ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসি, দ্বীনকে ভালোবাসি, আলেম ওলামাদেরকে ভালোবাসি, তালিবে ইলমদেরকে ভালোবাসি, সুখে দুঃখে মাদ্রাসার পাশে থাকি, তাহলে আল্লাহ পাকের ওয়াদা আমরা দুনিয়াতেও সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারবো। আর আমাদের মৃত্যুর পরে ইনশাআল্লাহ হেয়ার আফটার যখন আমরা পুনর্জীবিত হব, যখন আমরা কিয়ামতের কঠিন দিবসে আল্লাহর সামনে যখন দাঁড়াবো, আল্লাহ পাক যখন হিসাব কিতাব নেবেন, ইনশাআল্লাহ আমরা সেদিনও নাজাত পেয়ে যাব, শুধুমাত্র এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার কারণে, কোরআনের সঙ্গে কোরআনের পাখি যারা, যারা হাফেজে কোরআন, তাদেরকে ভালোবাসার কারণে, তাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে। সেই জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রসুল একেবারে তার অন্তিম সময়ে বলে গেছেন, ওহে আমার সাহাবারা, শোনো, আমি তোমাদের কাছে দুটি জিনিস ছেড়ে রেখে যাচ্ছি। তারাকতু, আমি ছেড়ে রেখে যাচ্ছি, ফিকুম, তোমাদের মাঝে, তোমাদের কাছে, আমরাইন, দুটি জিনিস, লান তাজিল্লু, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, নির্যাতিত হবে না, নিষ্পেষিত হবে না, পদদলিত হবে না। তোমাদের উপরে ওই মায়ানমারের মতো অত্যাচারের স্টিম রোলার চালাতে কেউ সক্ষম হবে না। ইসরায়েলের মতো যারা মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্মমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, এই চালাতে তারা সক্ষম হবে না। সারা পৃথিবীতে, এমনকি এই ভারতবর্ষের জমিনেও যারা মুসলমানদেরকে বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে, কখনো এনআরসির ভয়, কখনো সিএ এর ভয়, কখনো বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে মুসলমানদেরকে পিছনে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের উপরে আরো অত্যাচারের স্টিম রোলার চালাতে তারা যে সক্ষম হচ্ছে, তারা যে সৎ সাহস দেখাচ্ছে, রাঙা চোখ দেখাচ্ছে, আঙুলের ইশারা করছে, মনে রাখবেন দয়ার নবী আজ থেকে 1450 বৎসর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন, ওহে আমার উম্মতরা শোনো, আমার উম্মত কিয়ামত পর্যন্ত যতদিন তারা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে, কোরআনুল কারীম, the famous Holy কোরআন গ্রন্থ মুকুট, এই কোরআনুল কারীমকে আঁকড়ে ধরে আর তার ব্যাখ্যা বিশ্লেষণ বিশুদ্ধ হাদিসকে আঁকড়ে ধরে চলতে সক্ষম হবে, কিয়ামত পর্যন্ত তারা পৃথিবীতে মাথা উঁচু করে ইজ্জতের সাথে সম্মানের সাথে চলতে সক্ষম হবে। আর যখনই এটা ছাড়বে, কোরআন ছাড়বে, হাদিস ছাড়বে, কোরআন আর হাদিস ছেড়ে যখন নিজের ইচ্ছা মতো চলতে শুরু করবে, শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, তখন প্রতি পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত এবং নিষ্পেষিত হতে থাকবে। সেই জন্য আসুন, আমাদের বাকি আয়ুটুকু আমরা যতটুকু হায়াত পাবো, আমরা কোরআনকে আঁকড়ে ধরি, আমরা বিশুদ্ধ হাদিসকে আঁকড়ে ধরি, কোরআন আর হাদিসের কোষ্ঠী পাথরে আমরা আমাদের জীবনটাকে একটু ভালো করে ঝালাই করে নিয়ে সুন্দরভাবে কোরআন আর হাদিসের কোষ্ঠী পাথরে যাতে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারি সেই চেষ্টা করি। পরবর্তী বক্তা যিনি আসবেন তার আলোচনা আমরা শুনব। তার আগে আমরা এখন এই পর্যন্ত যে আলোচনা শুনলাম কোরআন ও হাদিসের আলোকে, আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই এই বলা, এই শোনা থেকে আমাদের আমলে বাস্তবে বাস্তবায়িত করার, আমলে রূপদান করার।